হ্যালো, আসসালামু আলাইকুম, আমি jannatpramanik, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। অনেকেই প্রশ্ন করেন, আপু এইটা দিয়ে কি কাজ করে আর এইটা দিয়ে কি কাজ করে, এই দুটো শুয়ের মধ্যে তফাৎ কি? সবার আগে বলি, আপনি যদি কাজ জানেন বা কোনো এক্সপার্টের কাছে কাজ করতে যান, তো আপনি দেখবেন যে বেশিরভাগই এই সুইটা ইউজ করে। শুধুমাত্র যে এই দুই পদের সুই তাই কিন্তু না, অনেক রকমের সুই আছে, মানে চ্যাপ্টা, বাঁকা, তিনকোনা, গোল, এরকম অনেক ধরনের আছে যেগুলো দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। অনেকে ট্যাটুর জন্য ইউজ করে, ট্যাটুকে মাথায় একটা অন্য ধরনের চাকতির মতো ইউজ করে ট্যাটু রিমুভ করা যায়, ওরকমও ইউজ করা যায়। তো এই দুইটার মধ্যে তফাৎ হচ্ছে, এটার মাথাগুলো একদম চিকন, দেখতেই পাচ্ছেন সুইগুলা, এই যে চিকন চিকন। আপনি চাইলে এটা কি বলে আঁচিল যেটা হয় অনেক বড়, অনেক সময় হয় কি যে এটা দিয়েই আঁচিল চেপে ধরে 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 পুড়িয়ে ফেলে দেওয়া যায়। দ্বিতীয়ত এটা দিয়ে একটা আঁচিল যদি অনেক বেশি বড় হয়, চারো সাইড দিয়ে ধরে ধরে কেটে ফেলে দেওয়া যায়। কিন্তু হয় কি যে এত চিকন সুই এত বেশি পাওয়ার দিয়ে পোড়াতে পোড়াতে দেখা যায় কি সুই পুড়ে যায়। তো তার থেকে বেটার এটা দিয়েই হচ্ছে ওটা সুন্দরভাবে করা যায়। এখন কথা হচ্ছে কি যে শো আপ করতে চাইলে বিভিন্ন কিছু দেখিয়ে দেখিয়ে কাজ করা যায়, কিন্তু আপনি যদি মুখের যে কোনো প্রকার তিল, হালকা তিল হোক, মানে বাদামি তিল যেটা হয় যে একেবারে বাদামি তিল বা একটু গাঢ় বাদামি বা কালো তিল যেটা এক পাল্লা হয়, কিছু গাঢ় কালো তিল হয়, কিছু আঁচিল হয়, কিছু স্কিন ট্যাগ হয় যেটা আলাদা যে চামড়া চামড়া থাকে ওগুলো করা হয়, আরো বেশ কিছু প্রবলেম আছে যেগুলো, কিছু ব্রণ আছে, সবগুলোর জন্য আপনি এই একটা শুয়েই কাজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। যদি আপনি এক্সপার্ট হতে পারেন প্র্যাকটিস করতে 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 করতে, তখন আপনি এই একটা সুই দিয়েই কাজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো এই হচ্ছে হলো দুটো সুইয়ের মধ্যে তফাৎ। এটা দিয়েও আপনি চাইলে ছোটখাটো কাজগুলো করতে পারবেন, বাট আমি এটা এই পর্যন্ত একবার ইউজ করেছিলাম, আমার কাছে মনে হয়নি এটা দরকার। আমি এটা দিয়েই বারবার কাজ করি। আমি মূলত সবসময় এটাই ইউজ করি, আমার কাছে এটা দরকারই হয় না। আমার কাছে মনে হয় যে এটা বেস্ট, আমি এটা দিয়েই সবসময় কাজ করি। হালকা তিল, কালো তিল, আঁচিল, স্কিন ট্যাগ, সব ব্রণ শন যাই হোক। এই আমার এখানে একটা কি যেন হয়েছে, এটাকে এখন অনেক বৃষ্টি হচ্ছে, আজকে আর তুলবো না, না এটা অ্যাকচুয়ালি আমার এমনি চলে যাবে। অনেকের এরকম স্কিনের মধ্যে যে ছোট ছোট দানা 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 থাকে, চাইলে এই মেশিনটা ইউজ করে, এটারও পদ্ধতি আছে, উল্টা পাল্টা করলে কিন্তু স্পট পড়ে যাবে, তো এটাও যদি ইউজ করা যায় সেগুলোও চলে যায়। অনেকের ব্রণ থাকে সেগুলোও দূর করা যায়, বাট বুঝতে হবে যে কোন ব্রণগুলো। স্কিন ট্যাগ, সেটা আপনাকে বুঝতে হবে। স্কিন ট্যাগগুলো, স্কিন ট্যাগের ভিতরে হয় কি একটু দানা দানা থাকে, সেই স্কিন ট্যাগটাকে আপনি কিভাবে তুলবেন যাতে আবারও দ্বিতীয়বার ব্যাক না করে, সেটাও কিন্তু আসলে আপনাকেই বুঝতে হবে। আর এইটা বুঝতে পারবেন কিভাবে, যখন আপনি এগুলো অনেক বেশি কাজ করবেন, অনেক বেশি এক্সপেরিয়েন্স হয়ে যাবে তখন, তার আগে না। তো কাজ করতে থাকুন, প্র্যাকটিস করতে থাকুন, তাতে করে বুঝতে পারবেন যারা যারা কাজ করেন তারা তারা, আর যারা যারা কাজ করেন না তিল তুলতে চান তারা তারা আমার কাছে চলে আসতে পারেন কিংবা আমাকে বলতে পারেন, চলে যেতে পারি। তো তার জন্য jannatpramanik লিখে আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন, কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।